আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখুন, এভাবেই প্রতিদিন আমাদের হাঁস মুরগি ফেলে দিতে হয়।
উনত্রিশ
একটা হাঁস আর এগারোটা মুরগি। আর এই যে এভাবেই মরা শুরু হয়েছে, প্রতিদিন দু একটা করে ফেলে দিচ্ছি। আর ওই যে দেখুন, ওখানে মুরগিও ঝিম পাড়ছে। এর আগে একটা মুরগি জবাই করা হয়েছে।
যখন
মুরগির বাচ্চা ফুটেছিল ডিম থেকে, তখন আমরা এই মুরগির বাচ্চাটা দেখে খুব খুশি হয়েছিলাম, কারণ এর কালারটা খুবই সুন্দর। তো এই যে দেখুন, এটা আজকের ভিতরে মারা যাবে মনে হচ্ছে।
আসলে হাঁস
হাঁস মুরগি এমনই, যখন একবার অসুখে ধরে তখন একবারে মনে করেন যে হাঁস মুরগির ঘর পরিষ্কার না হওয়া পর্যন্ত সেই অসুখ বাসার ভিতর থেকে যাবে না। আর এদেরকে কিন্তু প্রতিদিনই ওষুধ খাওয়ানো হয়, কিন্তু তাতে কোনো কাজেই আসছে না। তো কিছু করার নেই, সবটা উপরওয়ালার হাতে, আল্লাহ পাক যেটা ভালো মনে করে। আমি এখন এই দুটাকে নদীর ভিতরে ফেলে দিতে যাচ্ছি, খুব কষ্ট হয়, তারপরে কিছু করার নেই, অনেক শখের জিনিস। যে হাঁস মুরগিগুলো আছে ওগুলো হয়তোবা থাকবে না, সবই মারা যাবে। আমাদের হাতে কিছুই নেই। তো যাই হোক, মাঠে পেঁয়াজ তোলা হচ্ছে, আর এখন এক ভ্যান পেঁয়াজ এনেছে বাসায়, এখন এগুলোকে ঢেলে দিয়ে তারপরে আবার পেঁয়াজ আনতে যাবে।
তাহলে তুমি বলছো সব সব তো আমরা আর কিভাবে বলবো?
ওই যে পেলে সব।
হয়ে গেছে যেন ওর বাপ আসতে মনে হয় বুঝতে পারছে।
তো ওইদিকে পেঁয়াজ ঢালা হচ্ছে, আর এই যে দেখুন পেঁয়াজ ঢালা দেখে এদিকে আসতে আসতে দেখি আর একটা হাঁস মরে পড়ে আছে। এভাবে একটার পর একটা চলে যাচ্ছে। আর আমাদের কাজ এখন শুধু মানে মরা হাঁস মুরগিগুলো ফেলে দেয়া, দেখে দেখে মরা হাঁস মুরগিগুলো নিয়ে গাঙের ভিতরে ফেলে দেয়া, আর যেগুলো আছে ওগুলোকে একটু ওষুধ খেতে দেয়া আর খাবার দেয়া, এছাড়া আর কোনো কাজ নেই আমাদের। এটা কিন্তু রাজহাঁসের বাচ্চা, এর আগে যেটা ফেলে দেওয়া হয়েছে ওটাও রাজহাঁসের বাচ্চা। রাজহাঁসের বাচ্চা মোট আটটা কেনা হয়েছিল, সে আটটা হাঁসই মারা গেছে অলরেডি। আর এখানে বেজিং হাঁসের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, দুইটা হাঁস এর ভিতরে নর্মাল আছে, মানে ওদেরকে অসুখে ধরেছে, যেহেতু ধরে ফেলেছে ওই দুইটা বাঁচবে না। এগুলো আমার ছাদে লাগানো টমেটো গাছ, আলহামদুলিল্লাহ টমেটো গাছে টমেটো আসা শুরু হয়ে গেছে। আর এইটা হচ্ছে টগর ফুলের গাছ, এই ফুল গাছটা আমি লাগিয়েছিলাম, একটুখানি ছিল গাছটা, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। আর গাছ ভর্তি করে ফুল এসেছে দেখুন, পাতার জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে একদম সাদা হয়ে গেছে।
তো এই যে এখন আমরা সবাই মিলে পেঁয়াজ কাটছি, মানে পেঁয়াজ গাছ থেকে পেঁয়াজগুলো আলাদা করে ফেলছি, গাছগুলো আলাদা করে ফেলছি। আর এই ভিডিওটা ছিল ঈদের আগে রোজার ভিতরে করা। আর দুপুরবেলা তো আমাদের রান্নাবান্না বন্ধ, কারণ সবাই রোজা রেখেছিল, বিকালে রান্নাবান্না করতে হবে। তাই সকাল সকাল আমরা বসে গেলাম রান্না করার আগেই পেঁয়াজ কাটার জন্য। জোহরের আজানের আগে যতটুকু কেটে এগিয়ে রাখা যায় আর কি। আর পেঁয়াজের সাইজ মোটামুটি ভালোই আছে, ছোট বড় সবটা মিলিয়ে আছে এখানে। তো এইগুলো আজকে কাটা হয়ে গেছে, আজকে আর আমরা কেউ পেঁয়াজ কাটবো না। আর যদিও কাটি সেটা হচ্ছে রাত্রে ইফতারের পরে, ইফতারের পরের মাগরিবের নামাজ পড়ে তারপরে কাটতে হবে। আর এখানে আমরা চারজন মিলে পেঁয়াজ কাটছি, এখনও মাঠে আছে, আরও এক ভ্যান আসবে। এখানে যে কম্বলটা দেখতে পাচ্ছেন সবাই দেখছে, এই কম্বলটা কিন্তু অনেক বড়। দুলাভাই তিন চারটা কম্বল এনেছিল, একই দামের, একই সাইজের, মানে একই কোম্পানির। আর সেখান থেকে এই কম্বলটা মামিকে দেওয়া হচ্ছে। আর মামির কাছে মামির কাছে বিদেশি কম্বল মানে অনেক কিছু, সে যে কি খুশি হয়েছে সেটা বলার মতো না। আসলে সে ভাবতেই পারেনি কখনো যে তাকে একটা কম্বল দেয়া হবে, বড় কম্বল।
হ্যাঁ, হয়েছে।
খুশি হয়েছেন? কম্বল কিটা দিল?
ফারুক দিল, তোমরা কি দাও দেখবো না।
আচ্ছা আচ্ছা, নিয়ে যান, মামা খুশি হবে না।
হ্যাঁ, আচ্ছা, কোন এই জন্য আনতে হবে না।
হ্যাঁ যান। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে মামির সঙ্গে এত জোরে জোরে কথা বলি কেন। আসলে মামি কানে কম শোনে, জোরে যত সময় চিল্লায় তার সঙ্গে কথা বলা না হয় তত সময় সে শুনতেই পায় না। তারপরে যে বিকালবেলা আমি দুলাভাইকে নিয়ে চলে এসেছি ছাদে লাউটা কাটার জন্য, কিন্তু আমি ভিডিও রেডি করার আগে দুলাভাই লাউ কেটে ফেলেছে। তারপরে বললাম যে আপনি আবার কাটার অভিনয় করেন, তা দুলাভাই আবার লাউ কাটার অভিনয় করলো।
নিয়ে নিয়ে যা।
ছাদে লাগানো লাউ গাছ থেকে এই প্রথম একটা লাউ কাটা হলো।
এরকম যদি সব জায়গায় ফল দিতে পারলে টমেটো গাছ তো নিচে তো মেলা টমেটো গেছে, খাইস নাই? এই বড়ই শুকাইয়ে কি করবি?
দেখি কি করা যায়।
ওই তো এই বড়ই তো মেলা রয়েছে, শুকাইয়ে এই যে আচার বানাবি না? আমি তো সে আচারের কথাই করছি।
করছেন?
দাঁড়া, আমি তোর বান বানাই দিবান আর।
হুম, পুরোটাই ফেলিস।
হুম, তা ঠিক।
তো এই যে রাত্রেবেলা ইফতারের পরে, ঈশার নামাজের পরে আমরা চলে এসেছি আবার পেঁয়াজ কাটতে। আমরা বলতে শুধু আমি এসেছি, আর মামি আসার কথা আছে, মামিও চলে আসবে এখনই। তো আমার ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।